চল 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 এ ভাই চল চল ঘুরে ঘুরে চল চল। কি বলি কি বলি অন ক্যামেরা বলো দেখি, অন ক্যামেরা বলো।
So hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বাপ্পা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি লং ড্রাইভে, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা ট্যুরে বেরিয়ে পড়েছি। তো আজকে এখন ফার্স্ট টাইম যাবো হচ্ছে chila pata, তারপরে আরও এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো সবাই সাথে থাকো। তো আজকে কোথায় কোথায় যাই না যাই, কোন জায়গায় কোন জায়গায় ঘুরতে যাই, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো চলো দেখা হচ্ছে রাস্তায়।
সো গাইস আমরা বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমরা চারজন, দুজন দুজন করে দুটো বাইক, আমাদের চারজন। তো আমরা এখন ফার্স্ট টাইম ঢুকবো এখন chila pata. তো chila pata থেকে তারপর অন্য কোথায় যাওয়া যায়, তো সবার সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ব্লগটা দেখতে থাকো, পুরো এনজয় করো। তো গাইস একটু কি বলবো আর, একটু বেশি বেড়ে গেছে, পাকামি করছে একটু, তো কই বাত নেই, সেটা বড় কথা নয়।
এখন ঘুরতে যাচ্ছি চিলাপাতাতে, চারজন মেম্বার, দুজন দুজন চারজন। এই গাইস দেখতে পাচ্ছ এই যে একদম সামনে দেখো এত সুন্দর চা বাগান, কি বলবো গাইজ, আর অসাধারণ মুভমেন্ট, এত এত ফিলিংস। গাইস ফটো উঠতে হবে, ফটো তোমরা কে কে ফটো উঠতে চাও সবাই চলে এসো আমাদের এখানে, সবাই কমেন্ট করে জানাবে ভিউটা কেমন, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে আমাদেরকে। গাইস আমরা এখন রাস্তার মাঝখানে একটু দাঁড়ালাম, একটু রেস্ট করতেছি। পাশা পুষা পুরো একদম ব্যথা হয়ে গেছে, কি বলবো আর, পা একদম ব্যথা হয়ে গেছে গাড়িতে বসতে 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 একদম আর ভালো লাগতেছে না। তো সেই কারণে তো আমাদের ডেস্টিনেশনে এখনও পৌঁছেই নেই, তো সামনে আছে। তো সামনে এই সুন্দর একটা জায়গা দেখতে পেলাম, তো এইখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু রেস্ট করবো, একটু ছবি টবি আর কি উঠবো আর কি, ছবি তুলবো আর কি। এই যে সবাই আর কি একটু সেট আপ নিচ্ছে আর কি। গাইস তোমরা যদি কেউ আসতে চাও তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে ভিউটা দেখতে পাচ্ছ, এখানে সব নাম্বার দেওয়া আছে, যা কিছু দেখ, এই যে নাম্বার দেওয়া আছে, রোড দেওয়া আছে, সব কিছু দেখতে হবে। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ ছেলেপেলে ভিডিও ভিডিও উঠতেছে, ছবি উঠতেছে, সেলফি উঠতেছে। এই যে গাইস ফটো শুট করতেছে, ফটোশুট ফটোশুট। এ ভাই কয়টা পোস্ট দিলি, কয়টা পোস্ট করলি? হ্যাঁ সবাই সেলফি টেলফি নেওয়া কমপ্লিট। হ্যাঁ চল। গাছটা দেখছো, গাছটা গাছটা একটা গুহা, একদম গুহা। এই দেখো, এই দেখো গাইস, এই দেখো গাইস গাছটার ভিতরে কি কি আছে, এই দেখো গাইস তোমাকে দেখাচ্ছি। আলী বাবা কা গুফা है ये, ये देखो गुफा का अंदर क्या क्या है। তো গাইস আমাদের ফাইনালি ফটো ফটো শ্যুট করা শেষ, তো ফটো শ্যুট করা শেষ, তো এখন এইখান থেকে বেরোবো আর কি, তো সামনে যাব। এখন এইখানে ফটো ফটো শ্যুট করা শেষ, তো এখন মেন আর কি জায়গায় যাবো আর কি। তো সবাই সাথে থাকো, দেখতেই পাবে।
এই গাইস, সেটা হচ্ছে আমাদের বাবার মন্দির, বাবা মহাদেব। এই যে বাবা মহাদেবের স্থান। এটা হচ্ছে বাগানের ভিতর দিয়ে গলি, এটা বাগানের ভিতরের গলি। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এখানে নো এন্ট্রি বোর্ড দেওয়া আছে, এখানে বাগানের ভিতর দিয়ে ওদিকে যাওয়া যাবে না। তো আমরা এখানে স্টপ করলাম। তো এখানে দুই সাইডে বাগান আছে, তো মাঝখানে গলি, তো এইখানে আর কি মানে আর কি যাওয়াটা আর কি নিষেধ আছে, তো সেই জন্য আর কি বোর্ডে লেখা আছে, তো সেই কারণে যাবো না এদিকে। এখন এদিকে আবার রিটার্ন করবো। চল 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 হ্যাঁ ভাই, চল চল ঘুরে ঘুরে চল, চল চল।
মেলায় তো চলে গেলি।
সো গাইস, আমরা ফাইনালি chila pata য় ঢুকে পড়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ হাতের ডান সাইডে যে সুন্দর নদী আর বেশ কি সুন্দর সারি সারি গাছ রয়েছে, আর মাছ মাঠের মাঝখানে ছোট ছোট বার রয়েছে, খাওয়ার হোটেল আর কি। তো আজকে অতটা বেশি একটা এখানে জনসংখ্যা নেই, লোক নেই, আজকে ফাঁকা পুরো। তো এই যে দোকানপাট দেখতে পাচ্ছ আজকে সব ফাঁকা, আজকে বেশি একটা লোক নেই, আজকে ভিড় কম।
গাইস এখানে শুটিং চলতেছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে জলের মাঝখানে শুটিং চলছে গাইস, জলের মাঝখানে শুটিং চলতেছে গাইস। জলের স্রোতটা দেখো, দেখো কি জলের স্রোতটা কি সুন্দর দেখো। গাইস দেখতে পাচ্ছ, দেখো ছেলেপেলের এত জোশ, মানে জলের মাঝখানেও আর কি সেলফি ফটো নিচ্ছে আর কি, প্রচুর জোশ ছেলেপেলের আর কি। দেখো মানে এত রিক্স আর কি গাইস, জলের উপরে মোবাইল, তাও আর কি মানে জোশ কমতেছে না, ছবি তুলতে হবে, ফটো তুলতে হবে ভাই। তো গাইস ভিডিওটা কেমন সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে, জায়গাটা কেমন লাগতেছে তোমাদেরকে। দেখো কি সুন্দর জায়গা। কি বলে কি বলে অন ক্যামেরা বলতো দেখি, অন ক্যামেরা বলো, অন ক্যামেরা বল না ভাই, কি বল বল।
আরে ফটোটা তোলো না, সাতটা তুমি তো বই গেছে।
ভাই দৃশ্যটা কিরকম ভাই দেখো, ও so no wow wow guys, এত সুন্দর ফিলিং
গ্যারান্টি।
গাইস। দেখো এই যে এখানে শুট চলছে, শুট চলছে গাইস, এখানে ফটোশুট চলছে দেখতে পাচ্ছ। এই যে দেখো গাইস ফটোশুট, এই যে আমাদের হিরো বসে আছে, আর এখানে এই যে এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান সেট আপ নিতে পারছে না। গাইস জলটা অত্যন্ত অসাধারণ, জলটা খুব সুন্দর, খুব টেস্ট, ও অসাধারণ টেস্ট। কি শুদ্ধ জল ভাই, খাইতে কিছু না। এটা হচ্ছে মা গঙ্গা।
ঠিক বলেছ।
গাইস আমাদের ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে যাচ্ছি, গোয়িং টু হোম। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো আজকে সারাদিন অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই সাথে থাকো। আর দুজন পিছনে আছে, পিছনে আর দুজন আছে। এই যে গাইস পাওয়ার হাউসের লাইট যাওয়ার সময় তো একদম দিনের বেলা লাইট অফ ছিল, তো এখন এই যে সন্ধ্যা হইতেছে, এখন সব লাইট জ্বালিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো সব লাইট। এই যে গাইস, এই যে লাইটে লাইট একদম।